আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ পাঁচই মে এক ঐতিহাসিক রক্তাক্তের দিন। দুই হাজার তেরো সালের আজকের এই দিনে আওয়ামী লীগ ও তাদের রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শাপলা চত্বরের নবী প্রেমী আলেম ও মুসলিমদের উপর বর্বরোচিত আক্রমণ চালিয়ে ইতিহাসে এক নতুন কারবালা সৃষ্টি করেছিল। অনেক আলেম ওলামা সেদিন জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, আমরা আল্লাহর কাছে সেই দোয়াই করি। দুই হাজার তেরো সালে কতিপয় নাস্তিক আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পবিত্র কোরআন হাদিস অবমাননা এবং ইসলামের প্রতীকসমূহের উপর জঘন্যতম আক্রমণ করে ইসলাম, মুসলমান ও আলেম ওলামাদের হেয় প্রতিপন্ন করার হীন চেষ্টা শুরু করে। তখনই এদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শান্তিপূর্ণভাবে, সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবে হেফাজতে ইসলাম পাঁচে মে রাজধানী ঢাকা অবরোধ করেছিল, যা বাংলাদেশের ওলামা, পীর, মাশায়েখ, আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দেশপ্রেমিক ইমানদার জনতার জন্য রক্তজরা এক ঐতিহাসিক দিন ছিল। সারাদিন অবরোধে অবস্থান নেয়া হেফাজত কর্মীরা যখন ক্ষুধা পিপাসায় ক্লান্ত, শরীরে হাহাকার, তখন আইন প্রয়োগকারী সংস্থা তাদের জন্য সরবরাহকৃত খাবার ও পানির গাড়ি বন্ধ করে দেয়। সন্ধ্যা থেকে রাস্তায় লাইট বন্ধ করে দেয়, মতিঝিলের আশপাশের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করে দেয়, বিটগুটে অন্ধকার তৈরি করে ইতিহাসের বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়েছে নিরস্ত্র ইমানদার নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সৈনিকদের উপর। পত্রিকার রিপোর্ট মতে এক লাখ চুয়ান্ন হাজার গুলি, rubber bullet, tear gas, pepper gun, বৃষ্টির মতো সাউন্ড গ্রেনেড ছুড়েছে সেই দিন আইন শৃঙ্খলা বাহিনী। জিকিররত আলেম ও হাফেজদের উপর এরকম হামলা বাংলাদেশের ইতিহাসে আর ঘটেছে কিনা আমার জানা নেই। এই নজিরবিহীন হত্যাকাণ্ড হালাকু খান, চেঙ্গিস খানের নৃশংসতাকেও হার মানিয়েছে। শাপলা চত্বরের শহীদদের খুনিদের বিচার বাংলার সবুজ চত্বরে আজ পর্যন্ত হয়নি। যারা সেদিন শাহাদত বরণ করেছেন, আমরা দোয়া করি আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। পাশাপাশি এটাও দাবি করি, যারা সেদিন নিরস্ত্র তৌহিদি জনতার বুকে গুলি চালিয়ে শহীদ করেছেন, হত্যা করেছেন, তাদের বিচার যেন অন্তত বাংলার মাটিতে হয়। এই বিচার আজকে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দাবি, তৌহিদি জনতার দাবি, নবী প্রেমী মানুষের দাবি। তারা চায় এই নিরস্ত্র তৌহিদি জনতাকে যারা হত্যা করেছে তাদের বিচার যেন বাংলার মাটিতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি সবাই সর্বাত্মক শেয়ার করবেন এবং যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন তাদের জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।